বাবার বাড়িতে না খেয়েও থাকার মধ্যে একটা শান্তি আছে। দীর্ঘদিন বাবার বাড়িতে থাকার পর তো স্বামী আমাকে ফোন দিয়ে বলল যে অনেকদিন তো থাকলা, এখন চলো আমাদের বাসায় চলো। কি আর করার, তারপরে ব্যাগ বস্তা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে রেডি হয়ে গেলাম, বের হয়ে গেলাম শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তার আশেপাশের পরিবেশটা কত সুন্দর, তাই না? চারিদিকে শুধু গাছ আর গাছ, ধান খেতে ভরা। যেতে যেতে সামনে একটা ফুচকার দোকান দেখলাম, তারপরে আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। যাই হোক, আমার ভিডিওটা শুরু করা যাক। Welcome to my blog.
রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, সে ভাত দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা ডিম দিয়ে ভাত ভেজে ফেলেছি। ভাজা ভাত কিন্তু খেতে খুবই মজাই লাগে আমার কাছে। তারপরে দেখি এত দমকা হাওয়া, অনেক বাতাস ছাড়ছে, অনেক গরম পড়ছিল, তাই মনে হয় আল্লাহ তাআলা চাইছে যে না, বান্দাদের এত কষ্ট দিব না। তারপরে হুট করে দেখি মানে এই রোদের মধ্যে হঠাৎ করে অনেক হাওয়া দেওয়া দেওয়া শুরু করলো, তারপরে বৃষ্টি নামা শুরু করে দিল। তারপর আর কি করার, ছাদে গেলাম, ছাদে গিয়ে সব কাপড় চোপড় নিয়ে আসলাম। আর আমাদের ছাদ থেকে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। ওই যে দেখেন ওই গাছপালা, তারপরে হচ্ছে ধান ক্ষেত, পাট ক্ষেত, ওই যে রাস্তার পাশে বাড়ি, বাঁশঝাড়। আসলে গ্রামের পরিবেশটা আসলেই সুন্দর হয়। আমার কাছে মনে হয় গ্রামে থাকাও ভালোই, শহরের তুলনায় দূষণ নেই গ্রামে। ছাদ থেকে এসে দেখি শ্বশুর আব্বা অনেকগুলো মাছ নিয়েছে, কই মাছ, তারপরে মলা, ঢেলা, এগুলো মাছ কুটলাম। তারপরে দুপুরে রান্না করার জন্য ভাবছি আজকে পটল ভাজি করব, তাই পটলগুলো আমি প্রথমে ছিলে নিলাম। তারপরে পটল মাখাতে হবে। পটল মাখানোর জন্য পটল আমি পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে এখানে লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। আমার শ্বশুরবাড়ির সবাই একটু কম ঝাল খায়, তাই আমি এখানে কম দিয়েছি। তারপরে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, সামান্য পানি দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব ভাজি করার জন্য। পটল ভাজি কিন্তু আমার কাছে ভালোই লাগে। তারপরে কিছু চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা আমি ভাজি করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিন্তু মাটির চুলায় রান্না করি। মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। আমার কাছে কেন জানি মনে হয় মাটির চুলায় রান্না করলে রান্নার স্বাদটাই অন্যরকম হয়। আমার মা অবশ্য গ্যাসের চুলায় রান্না করে, কিন্তু আমি মাটির চুলায় রান্না করতে পছন্দ করি। তারপরে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় ওই যে কই মাছ আনছিল না আমার শ্বশুর, সেই কই মাছগুলা ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কই মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি রান্না করব। এই জন্য আমি মাছগুলো ভালোভাবে কষিয়ে ভেজে নিচ্ছি। তরকারি দেওয়ার ক্লিপটা আমার নিতে মনে নেই, আসলে আমার ভুল হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। এরপর দেখুন আমার ফাইনাল লুক তরকারির কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্ট করে। এরপর আমি আবার আর একটা ভুল করে ফেলেছি, শাক ভাজি করার, পটল ভাজি করার এবং চিচিঙ্গা ভাজি করার ক্লিপটা নিতেও আমার মনে নেই, এর জন্য আমি আবারও দুঃখিত। রান্না টান্না শেষ করে বিকালের দিকে সবাই মিলে, পরিবারের সবাই, আমি, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলেরা সবাই মিলে একসাথে আম মাখা খেলাম। আমার শাশুড়ি বলছিল আম মাখাও না। পরিশেষে একটা কথাই বলবো, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, না হলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো।